নমস্কার বন্ধুরা, বর্তমান বাংলাদেশ নিচ্ছে যুদ্ধের প্রস্তুতি বা যুদ্ধের মহড়া এবং বালুরঘাট সীমান্তেই যে ট্যাঙ্ক নিয়ে আসছে তারা বা যুদ্ধের একটা মনোভাব, সেই প্রতিক্রিয়া দিলেন, তারই প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু অধিকারী। আসুন আমরা শুনে নেই কি বলছেন শুভেন্দু অধিকারী।
যাবে। পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না। এই ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে
ইউনুসের।
আমি বলছি, এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা 60-70 সালে আছে, এখন ট্যাঙ্কের যুদ্ধ হয় না, বন্দুকের যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না, ম্যান পাওয়ার লাগে না। 5টা ড্রোন শুধু পাঠাবে ভারত। এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। ওখানকার এই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা, নারকেলে আপনার ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে।
তো বন্ধুরা, শুনলেন আপনারা বিরোধী দলনেতা তথা শুভেন্দু অধিকারীর বক্তব্য বা বাংলাদেশে যে বর্তমান যুদ্ধ যুদ্ধ সাজো সাজো ভাব এবং তারা বালুরঘাট সীমান্তে যে ট্যাঙ্ক নিয়ে এসছেন তারও বিবরণ দিলেন তিনি। সেই ট্যাঙ্ক দিয়ে যুদ্ধের কিছুটা প্রস্তুতি প্রস্তুতি ভাব, যার ফলেই কিন্তু বিরোধী দলনেতা সেই সম্বন্ধে প্রতিক্রিয়া দিলেন। তিনি বলেই দিলেন যে বাংলাদেশ সত্যিই একটা নাবালক দেশ বা ডক্টর ইউনূস। এবং তিনি আরও বললেন, হয়তো ওনার এই কথার সাথে আমার ব্যক্তিগত মতের খুবই মিল, যে পিপীলিকার ডানা গজায় মরিবার তরে।
তো সেরকমই চলছে। চিন্তা করুন, কোথায় বাংলাদেশ ৭১-এ যদি ভারতবর্ষের সেনারা বা ভারতবর্ষ ওনাদের যদি মদত না দিত, তাহলে বাংলাদেশ কি আদৌ স্বাধীন হতে পারত? যেখানে পাকিস্তান হচ্ছে তাদের সেই সময় শত্রু, এবং পাকিস্তানের সৈন্যরা কত সেখানে ক্ষতি করেছে, লোক মেরেছে, কত নারীকে ধর্ষণ পর্যন্ত করেছে, অথচ আজকের ডেটে তারা পাকিস্তানকে ভাইয়ের মর্যাদা দিচ্ছে, ভাই ভাই, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। অথচ ভারতবর্ষের এগেনস্ট তারা যুদ্ধের মহড়া বা যুদ্ধ করবই, অনেক মাতাব্বররা, হ্যাঁ এটাও শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন, নাবালক উপদেষ্টা এবং সেখানকার কিছু হুজুররা, তো তারা তাদের বক্তব্যে তো ভারতবর্ষের সাথে যুদ্ধ করছেই, দিল্লির লালকেল্লায় পতাকা, বাংলাদেশের পতাকা উড়াচ্ছেই। তো এমতো অবস্থায় বিরোধী দলনেতার যে প্রতিক্রিয়া, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং যুক্তিযথ কথা বলছেন তিনি, যে একটি নাবালক দেশ এবং নাবালকের মতোই তারা আচরণ করছেন। কোথায় দুই একটা ট্যাঙ্ক নিয়ে এসে যুদ্ধের মহড়া, সীমান্তে কাঁটাতারের দেওয়ার বাধা, আবার বলেই দিলেন যে লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে, লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে ইউনূসের। এবং যুদ্ধ যে আজকাল ট্যাঙ্ক, বন্দুক বা জনসংখ্যা দিয়ে হয় না, আজকাল টেকনিক্যাল যুগ পড়ে গেছে। সেই টেকনিক্যাল যুগে ড্রোন, নানা রকম কৃত্রিম উপায়ে যুদ্ধ হচ্ছে, সেই সমস্ত ব্যাপার জানাই না। তিনি বলেই দিলেন যে ভারতবর্ষ এখন পৃথিবীর মধ্যে দ্বিতীয় সামরিক শক্তির দেশ, ভারতবর্ষের সেনাও পাঠাতে হবে না, কিছু করতে হবে না, শুধু যদি 4-5টা ড্রোন পাঠায় দেয় তাহলেই কিন্তু বাংলাদেশ এদিক থেকে ওদিক পালিয়ে যাবে। কি বলবেন তবে? এখন পর্যন্ত বাংলাদেশ আর ভারতবর্ষের সম্পর্ক খুব একটা ভালো নেই, এবং তার মধ্যেও বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের উপর অত্যাচার এখন পর্যন্ত থেমে নেই, সেটা অবিরাম চলছেই। এমতো অবস্থায় দাঁড়িয়ে যদিও আপনারা শুনলেন বিরোধী দলনেতার এই মন্তব্য, তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।